আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে বিশাল অফার। প্রথমে আজকে আমি প্রাইসটা আপনাদেরকে বলবো। এখানে প্রত্যেকটাই হচ্ছে একেবারে সফট লোনের মধ্যে কোট সেটের কালেকশন, অর্থাৎ কামিজ পাবো আর হচ্ছে আমরা রেডি সালোয়ার পাবো। প্রত্যেকটার কিন্তু সাইজ দেওয়া থাকবে, সাইজগুলো শুরু হবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা কোট সেটের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা সাদাবাহারের এই কোট সেটগুলো পাবেন। এগুলো আমাদের দেশীয় প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলোর ভাবটাই হচ্ছে পাকিস্তানি ভাবস। আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। আপনাদেরকে বাইশটা কালারের বাইশ রকম ডিজাইনের কিন্তু আজকে আপনাদেরকে রেডি কোর্সের কালেকশন দেখাবো। আর প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে নেন আর অর্ডারটা করে ফেলুন, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা রেডি কোর্সের কালেকশনটা দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, ল্যাভেন্ডার পেঁয়াজ। আমি আজকে ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। দেখুন পাটাতে সুন্দর করে কাজ করা, স্লিভসের পাটাতে বুটিক্সের কাজ করা হয়েছে এবং সালোয়ারটাও কিন্তু আমরা লোন ফেব্রিক্সের মধ্যে পাবো। এবং কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আমি আজকে প্রথমেই বলে দিচ্ছি আজকে আপনাদেরকে। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এটি হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইনগুলো। দেখুন কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র মাত্র মাত্র
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, দেখুন কত সুন্দর আকর্ষণীয় প্রিন্টের মধ্যে থাকবে। কত চমৎকার আকর্ষণীয় প্রিন্টের মধ্যে যে থাকবে ড্রেসগুলো, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর ডিজাইন, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটার কুশি কাটা ডিজাইন করা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কালার ডিজাইনগুলো দেখছেন যে কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আজকে ডিজাইনগুলো থাকছে। এগুলি আপনার স্থানকাল পাত্রভেদে হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। এই সেম কোয়ালিটির আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকাতে। এগুলো লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের স্লিভসের পাড়ে এবং নিচের দামানটার পাড়ে এবং নেক লাইনটার বর্ডারে চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে এমব্রয়ডারিসের একটি খুশি কাটা ডিজাইন করে। যে দেখুন খুব সুন্দর করে খুশি কাটা ডিজাইনটা করা হয়েছে। আজকে বাইশটা ডিজাইনার ড্রেস দেখাবো, বাইশটি কালারের বাইশ রকম প্রিন্টের মধ্যে এবং প্রত্যেকটাতেই কিন্তু খুশি কাটা কাজ থাকবে। এই যে এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অফার, বিশাল অফার। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো সুন্দর, এটা আড়ং স্টাইলে আছে, এই ড্রেসটা আড়ং স্টাইলে আছে।
এই যে এটা দেখুন তো কত নাইস, এটা শাইনিং শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো। এটা কি রে ভাই, এটা একটু আমি কাছ থেকে দেখাই। এটা হচ্ছে লোন ফেব্রিক্স তো আমরা পাচ্ছি, এটা যে এমব্রয়ডারিসের কাজটা আছে স্লিভসের বর্ডারটাতে এবং দামানটাতে দেখবার মতো। ওয়াও, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা ম্যাজেন্টা কালার। সাদাবাহারের আজকে আপনাদের জন্য আমাদের দেশীয় প্রিমিয়াম কোয়ালিটি কিছু কোর্সের কালেকশন নিয়ে আসছি, যেগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখবার মতো, সকলেই কিন্তু নিয়ে নেবেন, কেননা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলা একেবারেই কিন্তু কম বাজেটের মধ্যে আমরা আজকে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এটা ক্রিম কালারের মধ্যে থাকবে, ক্রিমের সাথে মেজেন্টা কন্ট্রাস্টের মধ্যে পাবো আমরা এই প্রোডাক্টটা। আর এটা হচ্ছে অরেঞ্জ, সিভিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। চমৎকার প্রিন্ট এবং খুশি কাটা কাজ রয়েছে এই ড্রেসটার মধ্যে। সালোয়ারটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এটা রয়্যাল ব্লু কালার, একটু ব্রাইট রয়্যাল ব্লু কালারের মধ্যে চমৎকার মিনাকারে প্রিন্ট আর হচ্ছে খুশি কাটা কাজ। পাঁচশো পঞ্চাশ। আজকে কালেকশন দেখাচ্ছে, কালেকশন আর শেষ হচ্ছে না। শোরুমে আসলে আমি যতগুলো ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে, শোরুমে আসলে এর চেয়েও কিন্তু বেশি পরিমাণে ডিজাইন পাবেন, এর চেয়ে বেশি পরিমাণে কালারও পাবেন। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে ফেলুন, কেননা আজকে ইতিহাস রেকর্ড করার মতো আজকে একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এই কোট সেটের কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইন, চমৎকার কালারের মধ্যে, চমৎকার প্রিন্টের মধ্যে, এবং এগুলোর ভাবটাই হচ্ছে পাকিস্তানি ভাবস। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে সাদাবাহারের। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এই যে এটা বেগুনি কালার, এটা ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর, প্রত্যেকটা প্রিন্টগুলো দেখছেন যে কত সুন্দর সুন্দর সূক্ষ্ম প্রিন্ট, চমৎকার আকর্ষণীয় প্রিন্টের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকাতে। আমি আবারও অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এখনই আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। দুইটা নাম্বারই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির এটাই কিন্তু বিকাশের নাম্বার, এই নাম্বারটি ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। অতএব আপনারা অন্য কোনো বিকাশে টাকা পাঠিয়ে আপনারা প্রতারিত হবেন না, এই বিষয়টা অন্ততপক্ষে আপনারা বেশি পরিমাণে লক্ষ্য রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।